নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। খুব সহজে আজকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের একটা পটলের রেসিপি। এইভাবে পটল রান্না করলে যারা পটল খেতে চায় না তারাও কিন্তু হাসি মুখে খাবে। এটা গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। তো রান্নাটা করার জন্য এখানে তিনশো গ্রাম পটল খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে দুটো সাইড থেকে একটু বেশি করে আমি চিড়ে নিয়েছি পটলটাকে, যাতে করে রান্নার সময় তেল মশলা ভালো করে ঢুকতে পারে। পটল কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। তো কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে পটলটাকে ভেজে নিতে হবে। পটল কিন্তু একটু জলীয় সবজি, ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না। তো পটলটাকে হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। একদম কম আঁচে ঢাকা দিয়ে ভাজবো না, মিডিয়াম টু হাই হিটে পটলটাকে ভেজে নেব। কম আঁচে ভাজলে কিন্তু পটল ভাজতে ভাজতে বেশি সেদ্ধ হয়ে যাবে, সেজন্যই মিডিয়াম টু হাই হিটে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে পটল আমি ভেজে নিয়েছি। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর পটল ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। এই তেলটার মধ্যে ফোড়ন দিয়েছি দুটো তেজপাতা আর একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। গরম মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু সময় নিয়ে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজ কিন্তু বেশ নরম হয়ে এসেছে আর পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে তিন চার কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এর সাথে ঘরোয়া যে সমস্ত বেসিক মশলা থাকে সেগুলো দিয়ে দিচ্ছি, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি কাশ্মীরের চিলি পাউডার আর হলুদ। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। সেই রকমভাবে কিন্তু একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দুই তিন মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ একটু কমিয়ে রেখে টমেটো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, টমেটো সব কিছুই কিন্তু খুব ভালো করে মজে গেছে। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে আরও তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেব। এইরকমভাবে অল্প অল্প করে গরম জল অ্যাড করে মশলা যদি কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারও ভালো আসে আর মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়, রেসিপির টেস্টও খুবই ভালো হয়। তো সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম আর তার সাথে অল্প পরিমাণে জল দিয়ে পটলটাকেও আমি তিন চার মিনিট সময় নিয়ে মশলার সাথে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু সব কিছু কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। এটা খুব বেশি গ্রেভি থাকবে না, একটু হালকা গামাখা টাইপের হবে, তো সেটা বুঝে জল দিতে হবে। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়েছি। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে নুনটা একবার টেস্ট করে দেখবেন, সেটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি।
এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই একটুখানি চিনি দেবেন, এতে করে কিন্তু রেসিপির টেস্টটা ব্যালেন্স হবে আর খেতে ভালো লাগবে। অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আছে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব তিন থেকে চার মিনিটের জন্য। খুব বেশিক্ষণ সময় লাগবে না, কারণ পটল ভাজা ছিল, তারপরে পটলটাকে কিন্তু খুব ভালো করে কষিয়েছি, তো পটল কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন এইরকম তেল ভেসে উঠবে, একদম সুন্দর গা মাখা একটা গ্রেভি তৈরি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল tel mosla potol. এটা কিন্তু গরম গরম শুকনো ভাতের সাথে মেখে খেতে বা রুটি দিয়ে অসাধারণ লাগে আর খুবই সহজে অল্প সময় তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ পটলের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।